মক্কা মুর্শিদের উদ্দেশ্যে একটা চিঠি লেখা যে চিঠির মধ্যে আল্লাহ রাসূলের কিছু বিষয় তাদেরকে অবগত করে ওই চিঠির মধ্যে বিভিন্ন বিষয় হাতি ইবনে আবি মালতা লিখছে চিঠির মধ্যে তারা তাই ডাকছে হাতিকে ডাকো হাতিব ইবনে আবি নদী رضی আল্লাহু taala সবাই বলেন رضی আল্লাহ আবার বলেন সবাই তাকে ডাকছে

হুজুর আমি এই চিঠিটা লিখছি মক্কার মুশিকদের কাছে আপনি আমার ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিন না চিঠিটা আমি লিখছি তাদের কাছে আপনার সাথে যে মহাজির সাহাবি যারা আছে ইয়া রসুল আল্লাহ কানা মা কামিনাল মহাজিরিন আলাহুম তারাবাতুন ইয়াহমুনা বিহা আমওয়ালাহুম ওয়া আহলিহিম আপনার সাথে যে মহাজির সাহাবি যারা আছে তাদের আত্মীয় স্বজন মক্কায় আস আত্মীয়তার বন্ধনের কারণে তারা তাদের সম্পদ রক্ষা করতে পারবে তারা তাদের সন্তানদেরকে রক্ষা করতে পারবে হুজুর কুমতুম রহান বল সাকি কোরাইশিন আমিও কোরাইশদের সাথে ছিলাম লম্বা সময় মক্কায় পলাম আকুন মিন আনফুসিম কিন্তু আমি তাদের আপনজন কেউ না আপনার সাথে যারা আছে সাহাবি তাদের আপন জনরা এখনো মক্কায় আস আমি যদিও মক্কায় কোরাইশদের সাথে ছিলাম কিন্তু আমার আপনজন বলতে কেউ নাই হুজুর আমার অনেক আত্মীয় স্বজনরা সেখানে আছে অর্থাৎ কোথায় মক্কায় যেই জায়গায় আপনজন আছে আমার কিছু রিলেটিভ আছে যারা এখনো মক্কায় রয়ে গেছে তো তাদের আপনজন বলতে মক্কায় কেউ নাই আমি চিন্তা করলাম আমি যদি একটা চিঠি লিখি এই চিঠি লেখার কারণে আমি চিন্তা করলাম আহ বাহ্ আমি এই ইচ্ছা করলাম ইনফাতা দালিকামিনা নাসাবি ফিহিম যেহেতু আমার বংশের কোনো সম্পর্ক নাই তাই আমি চিন্তা করলাম একটা চিঠি লিখি আমি। আমি একটা চিঠি লিখলে তাদের সাথে একটা ভালো সম্পর্ক হবে তখন তারা আমার পরিজন পরিবারের যে কয়েকজন আছে তাদেরকে তারা রক্ষা করবে কারণ আপনি যখন মক্কায় যাবেন যাওয়ার পর যখন তাদের বিরুদ্ধে লড়াই করবেন হুজুর আমার তো ইয়াকিন না আপনাকে আল্লাহ বিজয় দান করবেন কিন্তু তখন তো আমার আত্মীয় স্বজন যারা আছে তারাও বিপদে পড়বে আমি শুধু তাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য কাফেরদের সাথে শুধুমাত্র এতটুকু একটু খাতির করতে চাইছিলাম এটা বলার পর বললেন হুজুর বিশ্বাস করেন মা ফালতু জালিকা আমি এটা এই কারণে করি নাই একুশ যে আমি কাফের হয়ে গেছি ওলা আমি দিন থেকে বের হয়ে মর্তাদ হয়ে গেছি এই জন্য আমি করি নাই আমি ইসলাম গ্রহণ করার পর কাফের হয়ে গেছি বিষয়টা এমন না হুজুর শুধুমাত্র একটা চিঠি দিলে যদি তারা আমার প্রতি একটু সহানুভূতি প্রদর্শন করে আমার যে সন্তান আছে তাদের অন্তর্ যদি একটু রক্ষা করে এই জন্য একটা চিঠি লিখছিলাম তার পুরো বক্তব্য শুই না সাহাবিদেরকে লক্ষ্য করে বললেন যা বলছে আমার একটু সুযোগ দেন আমি ওর গলারে উড়ে এই মুনাফিক বলছে এই মুনাফিক আল্লাহ রসুল বললেন সুরায় হাসরের যে পরের যে সুরাটা ওই সুরার নামই সুরাতুল মুমতাহিনা এই সুরা থেকে কয়েকটি আয়াতে ক্যারিমা আয়াত সংখ্যা এই সুরার মধ্যে মৌলিকভাবে চারটি বিষয় আলোচনা হয়েছে প্রথম নয় আয়াত পর্যন্ত একটি বিখ্যাত ঘটনাকে কেন্দ্র করে এই সুরার মধ্যে আলোচনা হয়েছে দশ এবং এগারো নম্বর আয়াতে কঠিন একটা সমস্যার কথা আলোচনা হয়েছে একদম মুসলিম নারী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে ওই মুসলিম নারীদের স্বামীরা ছিল কাফের আবার আর দল মুসলিম পুরুষ তাদের স্ত্রীরা ছিল কাফেরা কঠিনের সমস্যার মধ্যে মরে গেছে মুসলিম নারীরা চিন্তা করতেছে আমরা যে মুসলমান হইলাম কাফের কি এখনো আমাদের স্বামী আর মুসলমান পুরুষ যারা তারাও চিন্তিত যে যেই সমস্ত নারীরা মুসলমান হয় নাই আমাদের বিবি অনেকে আছে তো তারা কি এখনো আমাদের বিবি এই এক সমস্যায় বলে এই সমস্যার সমাধান দেওয়া হয়েছে সুরা এবং তাহিনার দশ এগারো নম্বর বারো নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে যে সমস্ত মুসলিম নারীরা ইসলামের ছায়া তোলে আসবে তারা কিছু অপরাধ কর্মকাণ্ড ছেড়ে দিতে হবে আর ওই অপরাধ ছাড়ার ক্ষেত্রে নবীর কাছে বায়াত গ্রহণ করতে হবে চার নম্বর আলোচনা যাদের উপর আল্লাহর আগান্বিত কাফের বেইমান তাদের সাথে কিছুতেই বন্ধুত্ব করা যাবে না মৌলিকভাবে সুরে মুমতাহিনার মধ্যে এই চারটি বিষয় আলোচনা করা হয়েছে সুরে মুমতাহিনা আর এর আগের সুরার মাঝে সম্পর্ক কি কোরআনের একটা সুরা আর একটা সুরা এই দুই সুরার মাঝে সম্পর্ক থাকে সুরে মুমতাহিনার আগের সুরার নাম সুরায় হাসর সুরায় হাসরের সাথে সুরায় মুমতাহিনার কি সম্পর্ক সুরায় হাসরে মুনাফিকদের ব্যাপারে আলোচনা করা হয়েছে মোনাফিকরা সামনাসামনি তারা দাবি করতো ইমানদার কিন্তু আসলে তারা গোপনে গোপনে কাফেরদের সাথে সম্পর্ক রাখতো সুরায় মুমতাহিনার মধ্যে আল্লাহ মুমিনদেরকে সরাসরি নিষেধ করছে সাবধান কাফেরদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখব না বন্ধুত্ব করবা না গোপনে কোনো সম্পর্ক তাদের সাথে করবা না তাহলে আগের সুরায় যে মুনাফিকরা ইসলামের লেবাস ধরে গোপনে কাফেরদের সাথে সম্পর্ক রাখতো এটা সুরায় হাসরে আলোচনা আছে সুরায় মমতাহিনে আল্লাহ মোমিনদেরকে নিষেধ করে দিলেন সাবধান গোপনে গোপনে কাফেরদের সাথে সম্পর্ক রাখবা না যেমনটা মুনাফিকরা রাখে আগের সুরায় আলোচনা হয়েছে সুরায় মমতাহিনা নাম কেন সুরাতুল মমতাহিনা মমতাহিনা নামটা রাখা হয়েছে দশ নম্বর আয়াতের একটা শব্দকে কেন্দ্র করে সুরাই মুমতাহিনার দশ নম্বর আয়াতের একটা শব্দকে লক্ষ্য করে এই সুরার নাম সুরাতুল মুমতাহিনা সুরাই মুন্তাহিনার দশ নম্বর আয়াতে আজ ইয়া আই না আহ যা আকুমুল মু মিনা তুমুহা জির তিনফম তাহিনু হে ইমানদার তোমাদের কাছে যখন মুমিন্দদা হিজরত করে আসবে তখন তাদেরকে পরীক্ষা করবা সামতাহিনু হুন্নার বাংলা অর্থ হল পরীক্ষা করবা তাদেরকে সামতাহিনু এর ক্রিয়ামূল হল ইমতিহান ইমতিহান অর্থ পরীক্ষা করা ইমতিহান ইসমে ইস্মেফা ওয়াহদ ওয়াহেদ মোয়ান্নাসের সীঘা হল মুমতাহিনা অতএব সুরতুল মুমতাহিনা অর্থ হল পরীক্ষাকারী সুরাহ কি কারি সুরা পরীক্ষা কারী সুরাহ কেউ কেউ বলেন এই সুরার নাম সুরাতুল মুম তাহানা প্রসিদ্ধ নাম হলো সুরাতুল মম তাহিনা হায়ের নিচে জের কেউ কেউ বলেন না এটার নাম সুরাতুল মুম তাহানা হায়ের উপর জবর মুম তাহিনা যদি হয় তাহলে এটার নাম হবে ইসমে ফাইল ওয়াহেদ নাসের সিগা অর্থ হবে পরীক্ষাকারী সূরা আর যদি তাহানা হয় তখন এটার উদ্দেশ্য হবে এটা ওয়াহেদ ইসমে এর অর্থ হবে যাকে পরীক্ষা করা হয় যেই নারীকে পরীক্ষা করা হয় হায়ের নিচে জের হলে অর্থ হবে পরীক্ষা কারি সুরা হায়ের উপর জবর হলে অর্থ হবে যেই নারীকে পরীক্ষা করা হয় তো বেশিরভাগের মতে এটার নাম সূরাতুল মুমতাহিনা তাহিনা হায়ের নিচে জের তো যারা বলে মুম তাহানা তখন উদ্দেশ্য হবে এই সুরার মধ্যে নারীদেরকে পরীক্ষা করা হবে অর্থাৎ মুম তাহানা অর্থ হবে যেই নারীকে পরীক্ষা করা হয় সুরা আল্লাহ শুরু করেছেন يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء تلقون إليهم بالمودة وقد كفروا بما جاءكم من الحق يخرجون الرسول وإياكم أن تؤمنوا بالله ربكم إن খরজে তুম জিহাদা ইনকুনতুম খরজেতুম জিহাদন ফিসাবিলি ভবতী গ আমার বতি অনুবাদটা আমি শুরু করি থেকে দেখেন এই যেখানে এসে আমি আয়াতের তেলোয়ারটা শেষ করলাম এখান থেকে অনুবাদটা শুরু করুন তাহলে লম্বা একটা অংশ পড়ার পর অনুবাদ শুরু করতেছে ইন কুন্তুম খরচ তুম জিহাদান যদি তোমরা আমার রাস্তায় জেহাদ করার ইচ্ছা করে থাকো আর আমার সন্তুষ্টি কামনা করে থাকো যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো তাহলে হে ইমানদারগণ এবার অনুবাদ শুনার শুরুতে এসে গেলাম লম্বা একটা অংশ তেলাওয়াত করার পর অনুবাদের সূচনা করলাম যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো তাহলে হে ইমানদারগণ এ হলো সূরার শুরু ইয়া না আমানু হে ইমানদারগণ হে ইমানদারগণ কি অনুবাদটা শুরু করলাম কিভাবে যদি তোমরা আমার রাস্তায় জেয়াদ করার ইচ্ছা করে থাকো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো হে ইমানদারগণ তাহলে তোমরা আমার শত্রু আর তোমাদের শত্রুদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না তাহলে আল্লাহ কি বললেন তোমরা আমার শত্রু এবং তোমাদের শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করো না আল্লাহ বললেন আমার শত্রু এবং তোমাদের শত্রু এখানে আমার শত্রু আর তোমাদের শত্রু দ্বারা কি উদ্দেশ্য উদ্দেশ্য যায় হল আল্লাহরও শত্রু ইমানদারদেরও শত্রু আল্লাহ বলতেছেন তোমরা যদি আমার রাস্তায় জেহাদ করার ইচ্ছা করো এবং আমার সন্তুষ্টি কামনা করে থাকো তাহলে হে ইমানদার আমার শত্রু আর তোমাদের শত্রুকে বন্ধু গ্রহণ প্রেক্ষাপটটা কি রসুল্লাহ সাল্লাহ সাল্লাহ মক্কা বিজয়ের পূর্বে কিছু কিছু সাহাবায় কারামের সাথে পরামর্শ করে মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা করার আগে নবী আস্তে ধীরে প্ল্যান করতেছিলেন যে অচিরেই মক্কায় রওনা করব এই যে প্ল্যান করলেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম খুব গোপনে রসুল সাল্লি সাল্লামের মক্কা বিজয়ের উদ্দেশ্যে যাত্রার বিষয়টা সাহাবায় কেরামের মধ্যে একজন সাহাবী নাম ছিল হাতে ইবনু আবি বালতা এই হাতে বিবনে আবি বল তার আল্লাহ তালা তিনিও বিষয়টা কোনোভাবে আজ করেছেন আজ করতে বেরে তিনি কি করলেন তিনি চুপে চুপে মক্কার কাফেরদের কাছে একটা চিঠি লিখলেন কি লিখলেন চিঠির মধ্যে যে আল্লাহ রসুল কিন্তু ও চিরেই তোমাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার জন্য রওনা করবে এই তুই একটা চিঠি লেখা গোপনে মক্কার উদ্দেশ্যে পাঠাইয়া দিছে খুব মন দিয়ে শুনেন সাহাবির ব্যাপারে যেন কোন ধরনের খারাপ চিন্তা চেতনা মনে না আস তো যিনি লেখলেন চিঠিটা তার নাম হাতে তিনি চিঠিটা পাঠাই দিলেন কোথায় মক্কার উদ্দেশ্যে চিঠি যখন তিনি পাঠাইলেন একজন নারীর মাধ্যমে পাঠাইলেন এই নারী ছিল গায়িকা ঘুরা ঘুরা গান গাইত ঐতিহাসিক গন্ডের কেউ কেউ তার নাম লেখছে নারীর নাম ছিল সারা তার কাছে চিঠিটা দিয়ে দিছে তুমি মক্কার ওমকমক লিডারের কাছে এই চিঠিটা পৌঁছেয়া দিবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানায়া দিলেন যে আপনার সাহাবিদের মধ্য থেকে একজন গোপন সংবাদটা একজন নারীর মাধ্যমে মক্কার উদ্দেশ্যে অলরেডি প্রেরণ করে দিছে একটা চিঠির মধ্যে লেখা আপনি তাড়াতাড়ি ওই নারীকে আটকের ব্যবস্থা করেন আল্লাহ পরিপূর্ণভাবে ওহির মাধ্যমে নবীকে বিষয়টা জানা দিন ওই নারী গোপন চিঠিটা নিয়ে রওনা করছে আপনাদের মনে প্রশ্ন আসছে হুজুর একজন সাহাবি এরকম গোপন চিঠি কেন লেখছে আসছে না প্রশ্নটা পুরোটা শুনেন প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ এই বিষয়টা সহি বুখারিতে বিস্তারিত ভাবে একটা হাদিস আছে সহি বুখারির তিন হাজার সাত নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বাআছানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়াজ যুবাইর ওয়াল মিকদাদ ইবনে আল আলী রবি আনহু বলেন রসুল সাল্লি সাল্লাম ওহির মাধ্যমে বিষয়টা জেনে আমাদের তিনজনকে প্রেরণ করলেন ওই নারীকে আটক করার জন্য কোন তিনজন এই তিনজনের নাম যদি বাড়ান একটু কষ্ট করে মনে রাখবেন বলেন আলী জুবের মিকদাদ রবিহুম কয়জন নাম বললাম তিনজন আলী

হাত্তা তা তু রংযাতা হা হীন রাওনা করে তোমরা তাড়াতাড়ি রংজায় হাস নামক একটা জায়গা আছে ওই জায়গায় দ্রুত পৌঁছো তোমরা আমার সাথে জায়গাটার নাম বলতে হবে বলেন রংজায় হা আমার রউজ আয়ে হা হা রসুল্লাহ সাল্লাহ লয় সাল্লা বললে নিমন্ত লিখো রাওনা করো হাত্তা তা তু রং তোমরা একটা জায়গায় গিয়ে খুব দ্রুত পৌঁছো ওই জায়গাটার নাম না কি সেখানে একজন মহিলা ওই চিঠিটা তার থেকে গ্রহণ করবা হজরত আলী নদী আনহু আর ওই দুই সাহাবি বাকি দুইজন ওলামা হজরত ছাড়া ওই দুজনের নাম কি জানি অন্যরা বলেন তো আলেমরা ছাড়া অন্য আরেকজন মেকদাদ মোট তিনজন একজনের নাম আলী আরেকজন আরেকজন তা আমরা রওনা করলাম রওনা করার পর তিনি বলেন তাআদা বিনা খাইলুনা দ্রুত আমাদের বাহন আমাদেরকে নিয়ে চললো ছুটে চললাম আমরা খুব দ্রুত ছুটে চললাম চলতে চলতে ইনতলাকনা চলতে লাগলাম হাত্তা ইনতাহাইনা ইলা রাউজাতি খখিন নবী যেই জায়গার কথা বলছে আমরা চলতে চলতে দ্রুত ওই জায়গায় পৌঁছে গেলাম তথা রাউজাতু খখ নামক জায়গায় আমরা পৌঁছে গেলাম সেখানে পৌঁছার পর ফাইদা বিলজাইনা فاذا نحن বিলজাইনা হঠাৎ দেখি ওই মহিলা যেই মহিলার কথা নবি বলছিলেন মহিলার সরাসরি বললাম আখরিজিল চিঠিটা দাও কোন ভূমিকা ছাড়াই বললাম চিঠিটা দাও বললাম আখরিজিল কিতাব চিঠিটা দাও মহিলা কয় মানে পুরা মহিলা কয় কিসের চিঠি মা কিতাব আমার কাছে কোনো চিঠি নেই হসত আলী বলছেন তোমার কাছে চিঠি আছে যেহেতু আল্লাহ রসুল বলছেন মানে তোমার কাছে চিঠি আছে এতে কোনো সন্দেহ নাই চিঠি তাড়াতাড়ি দাও হযরত আলী এক পর্যায়ে বললেন লা তুখরিজিনাল কিতাব আউ লালুন লালুন কিয়ানাত ইয়াব হযরত আলী বলেন লা তুখরিজিনাল কিতাব আউ লাগুল লালুন কিয়ানাত ইয়াব হয়তো চিঠি দাও না হয় যে কোনো মাধ্যমে হয়তো মহিলা ইত্যাদি ডেকে এনে হলো তোমার কাপড় খুলে তোমার ভিতর থেকে চিঠি বের করার ব্যবস্থা করতে আমরা বাধ্য হব কারণ চিঠি তোমার কাছে আছে এতে কোনো সন্দেহ নাই চিঠি কি দিবা না দিবা না সে মহিলা কি করছে দেখেন ফা খরাজা থোমিন রে সিহা খোঁপার ভিতর থেকে চিঠি বের করছি চুলের খোপার ভিতর থেকে চিঠি বের করছি চিঠি বের করার পর হজন আলী

হাতি বিব্নু আবিবালতার পক্ষ থেকে মক্কার মুসিদ্ধদের উদ্দেশ্যে একটা চিঠি লেখা যেই চিঠির মধ্যে আপনার রসুলের কিছু বিষয় তাদেরকে অবগত করে ওই চিঠির মধ্যে বিভিন্ন বিষয় হাতি বিপ্নু আবি বালতা লিখছে চিঠির মধ্যে তারা তাই ডাকছে হাতেব কে ডাকো হাতিবিপ্নু আবি বালতা নদিয়াম ওয়াহ তাআলা সবাই বলেন নদীম মাহ তাআলা আবার বলেন সবাই তাকে ডাক

হজুর আমি এই চিঠিটা লিখছি মক্কার মুশিকদের কাছে আপনি আমার ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিয়ে না চিঠিটা আমি লিখছি তাদের কাছে আপনার সাথে যে মহাজির সাহাবি যারা আছে ইয়া রসুল আল্লাহ কানা মা কামিনাল মহাজিরিন আলহুম কারাবাতুন ইয়াহমুনা বিহা আমওয়ালাহুম ওয়া আপনার সাথে যে মহাজির সাহাবি যারা আছে তাদের আত্মীয়-স্বজন মক্কায় আস। আত্মীয়তার বন্ধনের কারণে তারা তাদের সম্পদ রক্ষা করতে পারবে তারা তাদের সন্তানদেরকে রক্ষা করতে পারবে হুজুর কুন্তুম রাআন বলসা কুন ফি কুরাইশিন আমিও কুরাইশদের সাথে ছিলাম লম্বা সময় মক্কায় ওয়ালাম আকুন মিন আনফুসিম কিন্তু আমি তাদের আপনজন কেউ না আপনার সাথে যারা আছে সাহাবী তাদের আপনজনও এখনো মক্কায় আমি যদিও মক্কায় কুরাইশদের সাথে ছিলাম কিন্তু আমার আপনজন বলতে কেউ নাই হুজুর আমার অনেক আত্মীয় স্বজনরা সেখানে আছে অর্থাৎ কোথায় মক্কায় যেই জায়গায় সাহাবিদের আপনজন আছে আমার কিছু রিলেটিভ আছে যারা এখনো মক্কায় রয়ে গেছে তো তাদের আপনজন বলতে মক্কায় কেউ নাই আমি চিন্তা করলাম আমি যদি একটা চিঠি লিখি এই চিঠি লেখার কারণে আমি চিন্তা করলাম আহবাবতু আমি এই ইচ্ছা করলাম ইনফাতা দালিকা মিনান নাসাবি ফিহিম যেহেতু আমার বংশের কোনো সম্পর্ক নাই তাই আমি চিন্তা করলাম একটা চিঠি লিখি আনি আদ তা হিজা আইন দা হুম আমি একটা চিঠি লিখলে তাদের সাথে একটা ভালো সম্পর্ক হবে ইয়া মুন তখন তারা আমার পরিজন পরিবারের যে কয়েকজন আছে তাদেরকে তারা রক্ষা করবে কারণ আপনি যখন মক্কায় যাবেন যাওয়ার পর যখন তাদের বিরুদ্ধে লড়াই করবেন হুজুর আমার তো ইয়ে আপনাকে আল্লাহ বিজয় দান করবেন কিন্তু তখন তো আমার আত্মীয় স্বজন যারা আছে তারাও বিপদে পড়বে আমি শুধু তাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য কাফেরদের সাথে শুধুমাত্র এতটুকু একটু খাতির করতে চাইছিলাম এটা চিঠি লিখা এটা বলার পর নবীজি বললেন হুজুর বিশ্বাস করেন মা ফালতু জালিকা আমি এটা এই কারণে করি নাই এই কুফরন যে আমি কাফের হয়ে গেছি অলাই ইর্তি আমি দিন থেকে বের হয়ে মোরতাদ হয়ে গেছি এই জন্য আমি করি নাই আমি ইসলাম গ্রহণ করার পর গেছি বিষয়টা এমন না হুজুর শুধুমাত্র একটা চিঠি দিলে যদি তারা আমার প্রতি একটু সহানুভূতি প্রদর্শন করে আমার যে সন্তান আদি আছে তাদের গ্রন্থ যদি একটু রক্ষা করে এই জন্য একটা চিঠি লিখছিলাম

কদশাহিদা বাদরা আমার এই সাহাবি হাতে বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে তুমি জানো বদরের সাহাবিদের ব্যাপারে আল্লাহ কি বলছে আল্লাহ বলছি তোমাদের যা মন চায় তোমরা তা করো ও বদরের অংশগ্রহণকারী সাহাবিরা তোমাদের যা মন চায় তা করো তৎফর তুলা আমি তোমাদেরকে মাফ করে তো হাতে বিবনে আবি বালতার এই ব্যাপারটা মাথায় রাখবেন উনি কুফরিও করে নাই উনি মোরতাদ হয়ে যায় নাই উনি ইসলাম গ্রহণ করার পর কুফরিকে পছন্দ করে নিয়েছে বিষয়টা এমনও না উনি আসলে ওনার এই জায়গায় বুঝতে একটু ভুল হয়েছে উনি মনে করছে এটা দিলাম আর এতে আর কি হবে ঐতিহাসিক গণ লেখছেন ওনার একিন ছিল বিজয় তো আল্লাহ নবীরই দিবে কেন কারণ আল্লাহ তো আগেই মুবিনা। কোরআনের আয়াত প্রমাণ করে যে আল্লাহ নবীর হাতেই এই মক্কার বিজয় দান করবেন উনি ইয়াকিনের কারণে একটা চিঠি লেখছে যে কাফেররা তোমরা আমার চিঠি পাওয়ার পর যতই উল্লাসিত করো বিজয় কিন্তু আল্লাহ নবীরে দান করবে এটা ওই সাহাবিরও একিন ছিল

এই শত্রুদেরকে এমন বন্ধু বানাও না যে বন্ধুত্বের কারণে টুলকুনা ইলাইহিম বিল মাওয়াদা তাদের কাছে চিঠি পাঠায় দাও বন্ধুত্বের খাতিরে তাদের কাছে চিঠি পাঠায় দাও আন্তরিকতাপূর্ণ সম্পর্কের কারণে বন্ধুত্বের কারণে এই জাতীয় বন্ধু কোনো কাফেররে বানাও না আমার শত্রুর এমন বন্ধু বানাও না তোমাদের শত্রুর এমন বন্ধু বানাও না যে যেই বন্ধু বানানোর পর চুপি চুপি চিঠিও পাঠাও এরকম বন্ধু বানাও না এবার বুঝে আসছি কথা আপনাদের এই এটি আল্লাহ নিষিদ্ধ করলেন যে হাবিব হাতে বিঘ্নে আবি বালতা সহ আপনার সব সাহাবিদেরকে জানা দেন যে এরকম বন্ধুত্ব যেন তাদের সাথে না করে এবার আল্লাহ বলে অথচ তোমাদের কাছে যে হক এসেছে আল্লাহর পক্ষ থেকে এই হক ওই বন্ধুরা অস্বীকার করে তারা যাদের সাথে বন্ধুত্ব করে চুপি চুপি চিতি বাড়াইতে চায়ছো ওই বন্ধুরা ওই কাফেররা অস্বীকার করে ওই সত্যকে যে সত্য তোমাদের কাছে এসেছে আর তারা কি করেছে তোমাদের মনে নাই ইউখরিজুল রাসূলা ওয়া ইয়্যাকুম আনতুমিনু বিল্লাহি রব্বিকুম তারা রসুলকে এবং তোমাদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে এগুলো তোমাদের মনে নাই অপরাধ কি মিনু আনতুমিনু বিল্লাহি রব্বিকুম শুধুমাত্র এই কারণে রসুলকে আর তোমাদেরকে বের করে দিয়েছে তোমরা তোমাদের রব আল্লাহকে বিশ্বাস করেছ আল্লাহর উপর ইমান এনেছ শুধুমাত্র এই কারণে রসুলকেও বের করেছে মক্কা থেকে তোমাদেরকেও বের করেছে যারা তোমার এইভাবে বের করলো তাদের সাথে আবার তলে তলে গোপনে কিসের বন্ধুত্ব তাদেরকে বন্ধু বানানো এটা আল্লাহ নিষেধ করে দিলেন বুঝে ঠিক বুঝতেছেন তো হ্যাঁ বুঝতো তাহলে আল্লাহ এটা নিষেধ করলেন যে তাদের সাথে কোনো বন্ধুত্ব করব এরপর আল্লাহ বলেন ইন কুন্তুম খরস্তুম জিহাদান ফি সাবিলি যেটার অনুবাদ আমি শুরুতে দুলছি

अजर तोफ़ीक दान करो